তো দেখ তেরো দশমিক তোমার গুণোত্তর ধারার তেরো দশমিক দুই এর বাইশ নম্বর একটা অঙ্ক আছে এখানে দেখো, যে এক মিটার, অঙ্কটি বেশ কঠিন বুঝছো, এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট দৈর্ঘ্য বিশিষ্ট এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লৌহদণ্ডকে একটি একটি লৌহ দণ্ডকে লৌহদণ্ডকে দশটি, ডাক্তার দেখছো নি, দশটি টুকরো করা হইল, টুকরো করা দশটি টুকরো করায় দেখো টুকরো করায় বিভক্ত করা হলো দশটি টুকরায়, পেলাম টুকরো দশ দশটি টুকরায় দশটি টুকরায় বিভক্ত করা হলো, টুকরায় বিভক্ত করা হলো। তাহলে দৈর্ঘ্যগুলোর যাতে অনেক লম্বাটা, যাতে টুকরাগুলোর দৈর্ঘ্য, যাতে টুকরো টুকরাগুলোর দৈর্ঘ্য টুকরাগুলোর দৈর্ঘ্য গুণোত্তর ধারা গঠন করে, তোমার গুণোত্তর ধারা গঠন করে দাঁড়ি।
যদি বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরার, যদি বলা হলো যদি বৃহত্তম বৃহত্তম টুকরাটি যদি বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরার দশ গুণ হয়, ক্ষুদ্রতম টুকরার দশ গুণ হয়, তবে তবে ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্যের মান, ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্যের দৈর্ঘ্যের মান আসন্ন মিলিমিটারে নির্ণয় করবো। অনেক লম্বাটা, আসন্ন দৈর্ঘ্যের মান আসন্ন মিলিমিটারে নির্ণয় করো। আসলে ডাক অনেক লম্বা না এটা, এই কারণে মানে শিক্ষার্থীরা যাতে সহজে বুঝতে পারে এই ডাকটা লিখে দিলাম। এখন দেখো সমাধান, মনে করি বা ধরি, মনে করি ক্ষুদ্রতম ক্ষুদ্রতম টুকরার টুকরার দৈর্ঘ্য, ক্ষুদ্রতম টুকরার দৈর্ঘ্য ধরলাম এ এবং বৃহত্তম টুকরার টুকরার দৈর্ঘ্য হচ্ছে ক্ষুদ্রতম টুকরার দৈর্ঘ্য তোমার বৃহত্তম টুকরার দশ গুণ। তাহলে আমি ধরলাম ক্ষুদ্রতম টুকরা হলো তোমার এ, তাহলে বৃহত্তম টুকরা তার দশ গুণ, এটা দশ দিয়ে গুণ করলে তাহলে বৃহত্তম টুকরার দৈর্ঘ্য পাওয়া যায়। বুঝলো, বুঝতে পারছো নি? এখন তুমি দেখো আমরা জানি তাহলে এইগুলো টুকরাগুলো নিয়ে গুণোত্তর, অর্থাৎ লোহা আবার আবার বলা হচ্ছে তোমার যে এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লৌহখণ্ডকে, তাহলে আমরা জানি, আবার আমরা জানি আমরা জানি যে এক মিটার এক মিটার সমান কত মিলিমিটার জানো নি? এক মিটার সমান তোমার হলো এক হাজার মিমি, অর্থাৎ মিলিমিটার। এক মিটার সমান কত মিটার জানো?
এক হাজার
এক হাজার মিলি মিটার।
মিটার।
এটুকু বুঝতে পারছো তো নাকি? হ্যাঁ, এখন আমরা যদি দেখি যে অর্থাৎ লোহার টুকরাগুলোকে নিয়ে লোহার লোহার টুকরো টুকরাগুলোকে গুলোকে নিয়ে নিয়ে গুণোত্তর দেখো গুণোত্তর ধারা গুণোত্তর ধারা গঠন করলে দাঁড়ায়, দেখো কি অবস্থা দাঁড়ায়, এ যোগ কত A R A R square dot dot তোমার লেখা যায় কত, সর্ববৃহৎ কত টেন এ, তাই না? সবচেয়ে বড় হলো তোমার টেন এ লেখা যায়। তাহলে আমরা লিখতে অতএব গুণোত্তর ধারা এখানে হলো প্রথম পদ, এখানে তোমার প্রথম পদ হবে অর্থাৎ ক্ষুদ্রতম পদ, প্রথম পদ অর্থাৎ দেখো সবচাইতে ক্ষুদ্রতম পদ হলো প্রথম পদ অর্থাৎ ক্ষুদ্রতম টুকরা, ক্ষুদ্রতম পদ হলো তোমার এ সমান এ। তাহলে প্রথম পদ অর্থাৎ হলো ক্ষুদ্রতম পদ অর্থাৎ লোহার টুকরার দৈর্ঘ্য হলো তোমার এ, আর বৃহত্তম হলো কত টেন এ। সর্ব বৃহত্তম কত, বৃহত্তম পদ ধরা হচ্ছে টেন এ। আর সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত কত সমান হলো তোমার আর, ধরে নিলাম। তাহলে আমরা লিখতে পারি, দেখো উপরেটুকু মুছে নেই আমরা, দেখো এবার দেখো যে আমরা জানি আমরা জানি যে গুণোত্তর ধারার এনতম পদের সূত্র সবাই জানো না?
G sir.
গুণোত্তর
A R to the power n
ধারার এনতম পদ, গুণোত্তর ধারার, তাহলে এনতম পদ সমান আমরা জানি A R to the power N minus one.
n minus one.
তাহলে আমরা যদি গুণোত্তর ধারার এনতম পদ, আর এখানে তোমার লেখা যায় যেহেতু লোহার টুকরাটিকে দশ টুকরা করা হয়েছে, তাহলে এন এর মান কত? পদ সংখ্যা এন ইকুয়াল টু টেন। যেহেতু লোহার টুকরাটিকে আমরা কয় টুকরা করছি? দশটা, তাহলে এন ইকুয়াল টু দশ হইব টুকরার মান। তাহলে আমরা যদি এখানে যে গুণোত্তর ধারা হ্যাঁ এনতম পদে তো হইলে টেনতম পদ কত হইব? তাহলে দেখো টেনতম পদের মান কত পাওয়া যায়?
A
A R to the power ten minus one সমান লেখা যায় A R to the power এই নাইন পাওয়া যায়।
Ten ten minus nine
তাহলে আমরা প্রশ্ন মধ্যে লিখতে পারি, দেখো সবচাইতে বৃহত্তম টুকরার মান কত? দেখছো নি? বৃহত্তম টুকরার মান হইল তোমার টেন এ। তাহলে উভয় পক্ষ থেকে যদি এ বাদ দেওয়া তাহলে কত হয়?
R to the power N equal to ten ten
R to the power nine equal to ten. স্মৃতি আছেন, এটারে আমরা যদি হুম ভাগ দেই, উভয় পক্ষরে যদি নয় দ্বারা ভাগ দেই ওয়ান বাই নাইন দ্বারা, তাহলে আমরা লিখতে পারি টেন টু the পাওয়ার কত? One by nine.
nine nine One point two nine
এখানে একটা ক্যালকুলেটর ছাপো, হ্যাঁ ক্যালকুলেটর ছাপো কত পাইছো কও?
one point two nine
তাহলে আমরা আর এর মান বাইর করি, আর এইটুকু মুচালে তোমার সমস্যা নাই নাকি? মুচালে এইটুকু মুছে আমরা উপরে লেখা রাখি, দেখা যাক। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছো। তাহলে এটার মান বাইরে কত? আর এর মান calculator one point two nine পাইলাম আমরা কার মান?
One point two nine two nine R এর মান
R
সাধারণ অনুপাত আর এর মান। এখন সাধারণ অনুপাত আর এর মান পাইছি। আবার আমরা জানি, লেখো দেখো আবার ওই এন পদের সমষ্টি গুণোত্তর ধারা এন পদের সমষ্টি কত?
N পদের
এস এন, শর্টকাট করতেছি এস এন, বা এটা বাংলা লিখি নাই নাকি গো? তাহলে আমরা লিখতে পারি আর এর মান যেহেতু ওয়ানের চাইতে বড়, A into হ্যাঁ আট তো, thank you, এই তো পারছো।
R Minus one
one minus হ্যাঁ R to the power N minus কত one, নিচে লিখবা আর minus
One one R minus
R minus one
one. এই সূত্র তো সবাই জানো নাকি?
G sir.
তাহলে আমরা এইটুকু যদি লিখি, আর সমস্ত লোহার টুকরার দৈর্ঘ্য মানে দশ টুকরা দৈর্ঘ্য আমরা যদি এনে বয়া দিই, তাহলে যা আছে এনে এস টেন যদি বাই করি, এস টেনের মান কত দেখো, এস টেনের মান হইল তোমার এনে বয়া দাও, আর এর মান কত, আর এর মান ওই যে কত গো one point two nine, এর উপর পাওয়ার কত গো হইল টেন, এই দিলা টেন মাইনাস ওয়ান, একটু ক্যালকুলেটর চাপো হেল্প করো, আর এর মান ওয়ান point টু নাইন।
One point two nine. Two nine Ten. One বারো পয়েন্ট
তাহলে আমরা লিখতে পারি দেখো কত,
বারো দশমিক সাত ছয়
উপরে হইল তোমার এ ইন্টু বারো দশমিক
সাত ছয়
বারো দশমিক সাত
ছয়
ছয়
ছয়, আমরা হাজার এই বলতে ছিয়াত্তর পর্যন্ত নাকি, বারো দশমিক সাত ছয় মাইনাস দেও
বারো দশমিক জি স্যার।
ওয়ান
ওয়ান, তাহলে নিচে মাইনাস ওয়ান বাদ দিলে থাকে কত জিরো দশমিক টু নাইন।
টু নাইন
এখন তো বুঝছো তো নাকি? এইবার দেখো আমরা যদি ওই যে যে লোহার টুকরার দৈর্ঘ্য, পুরা দৈর্ঘ্য কত, লোহার টুকরা তো এক মিটার দৈর্ঘ্য বিশিষ্ট, তাহলে সমস্ত লোহার টুকরা দশ টুকরা করছিলাম না, দশ টুকরা সমষ্টি তো হতো, তাহলে বা লিখতে পারি এটার মান আমরা বয় দিতে পারি কত এক হাজার, বুঝতেছ? তাহলে লোহার টুকরাটারে এক মিটার দৈর্ঘ্য লোহারে ভাগ করছি দশটা, তাহলে দশ টুকরার মান বাই করছি এত, তাহলে দশ টুকরার সমষ্টি তো এক হাজার, তাহলে এটার পরিবর্তে বয়া দিলাম এক হাজার। এখন উর্ফে দেওয়া এটাতে বাদ দেও থাকে কত
এগারো দশমিক সাত ছয়
এগারো দশমিক সাত
ছয়।
ছয়
ছয় বাই হইল তোমার এগারো দশমিক two nine রে, এগারো দশমিক টু নাইন দ্বারা এগারো দশমিক সাত ছয় রে ভাগ দেও, কত হয় দেখো, ভাগ দিচ্ছ
zero point two nine
চল্লিশ দশমিক পাঁচ পাঁচ।
কত
চল্লিশ দশমিক পাঁচ পাঁচ।
চল্লিশ দশমিক পাঁচ পাঁচ, এর সাথে আছে কেটা
এ
এ।
এ, এইখানে সমান সমান তোমার রয়ে গেল কত এক হাজার।
এক হাজার
বা আমি যদি এটা এদিকে আনি আর এটা ওদিকে নেই গা, ডাইন পাশটা এদিকে নিয়ে আইলা নাকি, তাহলে আমরা লিখতে পারি এ সমান সমান এক হাজারের ভাগ দেখালা ওটা দিয়া চল্লিশ এক হাজার ভাগ দেও চল্লিশ দশমিক
জি স্যার। চল্লিশ
পাঁচ
পাঁচ পাঁচ দ্বারা, দেখো কত হয়
পাঁচ
তাহলে ও চব্বিশ দশমিক ছয় ছয় মিটার মিমি, অর্থাৎ মিলিমিটার প্রায়।
চব্বিশ দশমিক ছয় ছয়। ছয় ছয়।
এই হলো তোমার আজকের এই অঙ্কের ফলাফল। আশা করি সবটাই বুঝতে পেরেছো, তাই না? বুঝেছেন তোমরা সবাই?
জি স্যার।
তাইলে আমরা ওই যে ডাহে বলা হয়েছে যে সবচাইতে ক্ষুদ্রতম টুকরার দৈর্ঘ্য মিলিমিটার বাইর করতা, দেখছো নি? তাহলে আমরা সবচাইতে ক্ষুদ্রতম টুকরার দৈর্ঘ্য মিলিমিটার কত? চব্বিশ দশমিক ছয় ছয় মিলিমিটার পাইলাম।
ছয় ছয়।
তাহলে নির্ণয় অর্থাৎ ক্ষুদ্রতম টুকরার দৈর্ঘ্য নির্ণয় হলো তোমার ক্ষুদ্রতম ক্ষুদ্রতম টুকরার দেহ টুকরার হুম দৈর্ঘ্য তোমার কত পাইলা? হ্যাঁ, চব্বিশ দশমিক
ছয় ছয়।
ছয় ছয় মিমি। আশা করি তোমরা সবাই এটুকু বুঝতে পেরেছ। আজকে এই পর্যন্ত শেষ। আর আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আশা করি সবাই বুঝতে পেরেছো তো নাকি?
জি স্যার।
আচ্ছা, ধন্যবাদ।